জীবনে আসলে কাকে বিশ্বাস করবেন, কোথায় দান করবেন? আচ্ছা, আমি বুঝতেছি না আমাদের দেশের মানুষ আসলে চায় কি। দেখেন, আমি আজকে একটা সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলবো। আপনারা আশা করি আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত শুনে যাবেন, ভালো লাগবে। আমি কয়েকদিন আগে এই যে মিল্টন সমাদ্দার নামে যে গ্রেপ্তার হলো, তো তার কয়েকটা ভিডিও দেখে আমি মানে আমার ভীষণ হার্টে টাচ করছে তার ভিডিওগুলো। আমি দেখে আমার মানে খুবই খারাপ লাগছে, খুবই কষ্ট পাইছি মনে। অসহায় মানুষদের এগুলো দেখলে স্বাভাবিক একটু মনের ভিতরে কষ্ট লাগে। তো তার আমি কয়েকটা ভিডিওতে খুব ভালো ভালো কমেন্ট করছি, তাকে হচ্ছে আমি রেসপেক্ট করছি। কারণ হচ্ছে আমি তাকে যদি আর্থিকভাবে সহযোগিতা না করি, তার এই কাজের জন্য তাকে যতটুকু এপ্রিসিয়েট করা দরকার আমি করছি। তো ফলশ্রুতিতে কী হলো, কয়েকদিন পরেই দেখতে পারলাম কি বিভিন্ন গণমাধ্যমে তার নামে যে সকল নিউজ প্রচার হলো, আমি রীতিমতো অবাক, ঠিক আছে। তো সেই ঘটনাটা যাইতে না যাইতেই এই রিসেন্টলি 2-3 দিন যাবত একটা ঘটনা আবার ঘটলো। সেটা হচ্ছে বরিশালের কোনো এক মাদ্রাসাতে কমলমতি সেই এতিম বাচ্চাগুলো তারা নাকি ঠিকমতো মাদ্রাসায় খাইতে পারে না। সেখানকার যে বক্তব্য, সেই বক্তব্যটা হচ্ছে এরকম যে মাদ্রাসায় কোনো মানে অনুদান দেয় না কেউ, যার কারণে মাদ্রাসাটা চালাইতে নাকি কর্তৃপক্ষের খুব কষ্ট হইতেছে। তো এমন একটা নিউজ প্রকাশ করলো হচ্ছে আমাদের দেশের প্রথম সারির গণমাধ্যম ডিবিসি নিউজ। তো আমি খুব ভালো করে মানে ভিডিওটা খেয়াল করলাম, একইতে মাদ্রাসায় পড়ে আরেকিতে এতিম বাচ্চারা, কোমলমতি বাচ্চারা তারা খাবারের কষ্ট করতেছে। এই ভিডিওটা দেখেও মোটামুটি আমি মনে খুব কষ্ট পাইছি, ঠিক আছে। তো আমার এমন একটা মানে কষ্ট হয়েছে, এমন একটা মনে হয়েছিল যে আমি যেন তাৎক্ষণিক যদি তাদেরকে অন্তত 10-20 হাজার টাকা দিতে পারতাম, তাহলে মনে হয় যেন আমি একটু মনে শান্তি পাইতাম। এরকম একটা মানে অনুভূতি আমার ভিতরে কাজ করলো। তো যাই হোক, আমি একটু ভালো করে নিউজটা দেখার চেষ্টা করলাম। তো সেখানে দেখলাম যে ডিবিসি নিউজ তারা হচ্ছে ওই মাদ্রাসার যিনি প্রধান অধ্যক্ষ আছে তার ফোন নাম্বার অর্থাৎ বিকাশ নাম্বার, মানে মানুষ যোগাযোগ করে যাতে টাকা পয়সা দিতে পারে, এরকম একটা মাধ্যম ওখানে দিয়ে দিছে। তো দেওয়ার পরে সবাই স্বাভাবিকই জানেন যে মাদ্রাসায় যারা লেখাপড়া করে এতিম বাচ্চারা, এদের প্রতি আমাদের দেশের কিছু অনেক মানুষ আছে যারা হচ্ছে বিভিন্ন জায়গায় দান করে থাকে। তো তারা কি করে, এই সমস্ত ভিডিওগুলো দেখলে, এই সমস্ত জায়গায় ই করলে তারা তাদের দানের টাকাটা দিতে চায় যে এই সমস্ত এতিম মানুষদেরকে যদি একটু সহযোগিতা করতে পারি তাহলে মানে নিজে একটা আত্মতৃপ্তি পায়, মনে থেকে শান্তি পায়। তো কয়েকদিন পরে আবার দেখলাম ওই মাদ্রাসার নামে একটা নিউজ আসছে। নিউজটা হচ্ছে এরকম যে ওই যে ডিবিসি নিউজ যে খবরটা প্রকাশ করছিল, ও নাম্বার ছিল, ওই নাম্বারের সূত্র ধরে অনেক লোকে নাকি অনেক টাকা পয়সা সেখানে দান করছে বাচ্চাদের খাওয়ার জন্য। তো সেই টাকা পয়সার ভিতরে নাকি 9-6 শুরু হয়েছে। ওখানকার যে অধ্যক্ষের নাম্বারটা দিছিল, মানে সে যে পরিমাণ টাকা আসছে বলতেছে আর তার অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা ঢুকছে তথ্যে গরমিল। তো এইরকম একটা পরিস্থিতি আমি দেখলাম। তো দেখার পর এখন আমি চিন্তা করতেছি আসলে মানুষ দান করবোটা কোথায়? মানুষ যদি কোথাও দান করতে চায়, কোথাও কোনো একটা বিষয় যদি তার ভিতরে যদি আবেগের মতো কাজ করে, সে যদি হচ্ছে একটু দান খয়রাত করতে চায়, করার পরে যদি এরকম নিউজ আসে তাদের নামে যে তারা হচ্ছে এরকম করতেছে। আচ্ছা, আপনি যদি ধরেন ওখানে 20,000 টাকা দিচ্ছেন, এখন আপনি 20,000 টাকা দিলেন, দেওয়ার পর যদি ওই ভদ্রলোক যদি বলে যে না আমার কাছে কোনো টাকা আসে নাই, তাহলে কি আপনি মানে ভবিষ্যতে আরও কোথাও কোনো দান খয়রাত করতে চাইবেন? চাইবেন না তো, যে আমি কোথায় দান করবো, আমি টাকা দিলেই না করে, ঠিক আছে? তো এখন এইরকম হচ্ছে পরিস্থিতি। এখন আমি বুঝতে পারতেছি না যে আমাদের দেশের মানুষ আসলে কী চায়। যেখানেই দেখি যে একটু মানবিক কাজ করে, যেখানে একটা মানবিক বিষয় উঠে আসে, সেটার পিছনে দেখি যে একটা লোভ লালসা কাজ করে। মানে লোভ লালসা এমন একটা পর্যায়ে চলে গেছে, লোভ লালসা আমাদের দেশের মানুষ একরকম গ্রাস করে ফেলায় ধরনের পরিস্থিতি। তো এইরকম ঘটনা দেখার পরে আমি ব্যক্তিগতভাবে চিন্তা ভাবনা করছি, আমি আল্লাহ পাক আমাকে যতটুকুই মানুষকে সহযোগিতা করার মতো সামর্থ্য দিক, সেটা আমি হচ্ছে নিজ হাতে দেব, যে ভুক্তভোগী তারে নিজ হাতে দেব, কোনো মাধ্যমে না। অর্থাৎ যাতে মানে একটা মাধ্যম করে দিলাম, হ্যাঁ টাকাটা খাওয়া ফেলাই দিল, ভুক্তভোগী পাইলো না, না, আমি এই সিস্টেমে কোনো টাকা পয়সা কোথাও দেবো না। আমি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি, আমার যদি কোনোদিন সামর্থ্য হয়, আল্লাহ পাক যদি আমাকে যদি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মতো সামর্থ্য দেয়, তাহলে আমি নিজের হাতে সেই অসহায় মানুষের একবারে বাড়িতে যায় হলো তার হাতে পয়সা দিব, যাতে করে হচ্ছে কোনো ছল চাতুরি কোনো অপশন না থাকে। তো যাই হোক, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আর যেই যেখানে দান খরচ করেন করেন, সমস্যা নাই, দেখে শুনে তারপরে করেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।